প্রতিশেষ বিশেষ সঙ্গের শারীরিক দুর্বলতা সম্পর্কিত আজকে আমার আলোচনার বিষয় সুপ্রিয় দর্শক আমাদের চিনসারকেল আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি ওয়া সাল্লাতু ওয়া সালামু আলা নবি আবা দা আবা সকল প্রশংসার সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া জন্য তিনি আমাদেরকে দয়করিমায় এত অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই জ্ঞান বিতরণ করার জন্য ততর জন্য তৈরি প্রভু আলহামদুলিল্লাহ দৌরত সালাম বর্ষিত হোক অগণিত নবিরসমগনের প্রতি আমাদের প্রিয় নবী ফতরক মোহাম্মদ সল্লাহ আলাই সালামের প্রতি মো তৌফিক ইন সুপ্রিয় দর্শক আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রুবি মহোদয়গণ কাছে এবং দূরে দেশে এবং বিদেশে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা রূপীষক চিকিৎসা বিষয়ক স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা সম্পূর্ণ ভেষজ গাছগাছরা লতাপাতা ফলমূল শিকর ব্যাপারের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়ে থাকে বন্ধুগণ রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় ষোলো বছর যাব চিকিৎসা পেশায় নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম আপনাদের টিপি হাবিবিআই ইউনাইন মেডিকেল কলেজ ঢাকা এখান থেকে আমি হাতি পাস করছি দীর্ঘ ষোলো বছর যাবত এই পেশায় নিয়োজিত আছি আজকে আমার আপনাদের মঞ্চে আমি একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব এটি মূলত ডি বাজিকরণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি শিরা ডি বাজিকরণ একটি সাড়ে চারশো এম বোতল এটি তিনশো পঞ্চাশ টাকা মূল্য এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি বাংলাদেশ এটি মূলত বল পুষ্টি মেধা স্মৃতি শক্তিবর্ধক এবং শক্তি ও শুক্রবর্ধক বাজীকরণ পরম রসায়ক বাটনাশক এবং শারীরিক উত্তেজনার সৃষ্টিকারক মূলত এটি ড্রাগের অনুমোদন আছে সরকার কর্তৃক লাইসেন্স প্রাপ্ত একটি কোম্পানি মেনো লাইসেন্স নং আয়ুর্বেদিক একশো সতেরো ডি এ রেজিস্ট্রেশন নং আয়ুর্বেদিক শূন্য টু ফোর এ ফোর ফোর বেস নং ডিএ মূলত এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ আমি দীর্ঘদিন যাব পেশেন্টদের বিদ্যার শীর্ষ সুনামের সাথে যারা একেবারেই দুর্বল তাদের জন্য দিয়ে পারফেক্ট ওষুধ পাশাপাশি অনেক সময় ডায়াবেটিসের রোগী থাকলে ডায়াবেটিসের রোগীদের জন্য আলাদা পাউডার আছে এবং ট্যাবলেট আছে বা অন্যান্য ঔষধ আছে রুগী রোগ বুঝে রোগ অনুযায়ী ওষুধ প্রয়োগ করা থাকে তাই অতি প্রয়োজন হয়ে গেলে আমার চেম্বারে চলে আসবেন গুলতা গাউশিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আমার ফোন নাম্বারটি জিরো ওয়ান নাইন থ্রি ডাবল সেভেন জিরো ফাইভ টু নাইন সিক্স আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ